দেখছেন? এগুলো দিয়ে গোসল করবে না খাবে না কিছু করবে বলেন? আমাদের চট্টগ্রাম শহরে কিন্তু মাসের এক তারিখ বা পাঁচ তারিখ বা দশ তারিখের মধ্যে টাকা না দিলে ভাড়াটিদেরকে বেইজ্জত অপমানি করে। আর আজ দেখুন, এই যে এইভাবে যদি পানি আসে, এগুলো কি খাইতে পারে না এগুলো দিয়ে গোসল করতে পারে, কি করতে পারে? সেই বিচারটা আপনাদের উপরে দিলাম, দেশ ও জাতির কাছে দিলাম। আমি এটার ঠিকানা পরে দেব, কিন্তু আমার প্রশ্ন আপনাদের কাছে, দেখুন এইভাবে যদি এক সপ্তাহ পর পর, দুই দিন পর পর, তিন দিন পর পর ভাড়াটিরা এ ধরনের কষ্ট করে, কিভাবে সহ্য করবে? একটা বিল্ডিংয়ে যদি বিভিন্ন প্রবলেম হয়, বিভিন্ন সমস্যা হয়, জমিদারের কোনো খোঁজখবর থাকে না, ইনচার্জের কোনো খোঁজখবর থাকে না, হ্যাঁ ম্যানেজারের কোনো খোঁজখবর থাকে না, ভাড়াটিরা কীভাবে চলতেছে, কীভাবে খাচ্ছে, বা তারা ঠিকমতো সবকিছু পাচ্ছে কিনা। কিন্তু তারা মাস শেষে টাকার জন্য এসে দাঁড়ায় থাকে। দেখুন এই পানিগুলোর অবস্থা, দেখুন, দেখছেন? এগুলো দিয়ে গোসল করবে না খাবে না কিছু করবে বলেন? এই কতক্ষণ সাইড রাখছে দেখেন, দেখেন এগুলো কে সহ্য করবে? এই পানিগুলো দিয়ে কি গোসল করা যায়? আপনারা বলেন। দেখুন পানিগুলো একটু করে গরম করে দেখলাম, এই পানিতে কি জমলো দেখুন। এই যে এগুলো যদি আমাদের শরীরে যায়, আমাদের অবস্থাটা কি হচ্ছে, এটা আমাদের ভাবার দরকার আছে, পরিবেশ অধিদপ্তরে দেখার দরকার আছে। এদেরকে বললে এরা কানাই না, না এদেরকে বললে এরা শুনতে চায় না। কোনো জমিদার, এমন এমন জমিদার আছে শুনতে চায় না, আর এমন এমন ম্যানেজার আছে জঘন্য, জঘন্য থেকে জঘন্য খারাপ, ভাড়াটিদেরকে অত্যাচার করে। এ দেখুন, এ দেখুন।